নমস্কার শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয়ের শিক্ষায় রাশিবিজ্ঞান বলে যে অধ্যায়টা আছে, সেই অধ্যায় থেকে অবিন্যস্ত রাশিমালার গড় নির্ণয় পদ্ধতি কিংবা আনগ্রুপড ডাটা থেকে কিভাবে গড় বা মিন নির্ণয় করতে হয় সে সম্পর্কে জানব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, অবিন্যস্ত রাশিমালার গড় নির্ণয় পদ্ধতি জানার আগে আমাদেরকে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপগুলো সম্পর্কে একটু জানা জরুরি। দেখো, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ বা মেজারমেন্ট অফ সেন্ট্রাল টেন্ডেন্সিকে মূলত তিন ভাগে ভাগ করা যায়: গড় বা মিন, মধ্যমান বা মিডিয়ান, ভূশিষ্টক বা মোড। তো গড় নির্ণয় করার দুরকম পদ্ধতি আছে, একটা হচ্ছে গ্রুপ ডাটার ক্ষেত্রে আর একটা হচ্ছে আনগ্রুপ ডাটার ক্ষেত্রে। অর্থাৎ আনগ্রুপ ডাটার ক্ষেত্রে গড় নির্ণয় করা যায়, আর একটা হচ্ছে গ্রুপ ডাটা। আনগ্রুপড বা অবিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে গড় নির্ণয় করা যায়, গ্রুপড বা বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে গড় নির্ণয় করা যায়। মধ্যমান নির্ণয়ের ক্ষেত্রেও একই, আনগ্রুপড বা অবিন্যস্ত রাশিমালার ক্ষেত্রেও মধ্যমান নির্ণয় করা যায়, গ্রুপড বা বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রেও মধ্যমান নির্ণয় করা যায়। আর ভূশিষ্ঠ নির্ণয় করার জন্য এখানেও তোমার আনগ্রুপড বা অবিন্যস্ত এবং গ্রুপড বা বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে ভূশিষ্ঠ নির্ণয় করার পদ্ধতি আছে। তো আজকে মূলত আমরা এই যে দেখো, এই যে আনগ্রুপড বা অবিন্যস্ত রাশিমালা থেকে কিভাবে গড় নির্ণয় করতে হয় সে সম্পর্কে আজকে জানব। আর এখানে এই যে প্রত্যেকটা আছে, এই যে মধ্যমান, ভূশিষ্টক, মানে মধ্যমান নির্ণয় করার যে আনগ্রুপড গ্রুপ ডাটা, ভূশিষ্টক নির্ণয় করার যে আনগ্রুপড গ্রুপ, যে বিভিন্ন রকম পদ্ধতি আছে, তো এগুলো পরপর সব আলোচনা করব। তার জন্য তোমরা চ্যানেলটিকে ফলো রাখো। তো চলো শুরু করা যাক। দেখো, এখানে একটা উদাহরণ দেওয়া আছে, নিচে তথ্য থেকে গড় নির্ণয় করো। যে তোমার এখানে সংখ্যাগুলো পরপর দেওয়া আছে। তো যখন আমরা আগে থেকেই জেনেছি যে গড় নির্ণয় করার দুরকম পদ্ধতি আছে, একটা হচ্ছে আনগ্রুপ ডাটা বা অবিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে, আর একটা হচ্ছে গ্রুপ ডাটা বা বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে। তো এখানে এই যে প্রশ্নটা দেওয়া আছে, তো এই প্রশ্নটা দেখে আমরা কিভাবে বুঝবো যে এটা বিন্যস্ত রাশিমালা নাকি অবিন্যস্ত রাশিমালা?
দেখো, যখন এই যে প্রশ্নটা, মানে প্রশ্নের মধ্যে যে সংখ্যাগুলো দেওয়া থাকবে, এই সংখ্যাগুলো এলোমেলো দেওয়া থাকবে, ঠিক আছে, এবং সাজানো থাকবে না, তখন তাদেরকে বলা হবে অবিন্যস্ত রাশিমালা, ঠিক আছে। দেখো সংখ্যাগুলো 17, 17 পর 32, 32-এর পর 35, আবার 33, 15, মানে এলোমেলো করা আছে, ঠিক আছে। তো এগুলোকে সাজানো নেই, ছক আকারে সাজানো নেই, তাহলে এটা কি না এটা হচ্ছে অবিন্যস্ত রাশিমালা, ঠিক আছে। এটা হচ্ছে কি না অবিন্যস্ত, এটা হচ্ছে অবিন্যস্ত রাশিমালা। এখানটায় লিখছি বোঝার জন্য অবিন্যস্ত রাশিমালা। আর বিন্যস্ত রাশিমালা কাকে বলে সেটা একটু জানিয়ে দিচ্ছি। দেখো এখানে এই যে সংখ্যাগুলো দেওয়া আছে, এই সংখ্যাগুলোকে যদি তোমার 17, যেমন হচ্ছে 5 থেকে 9, 10 থেকে 14, 15 থেকে 19, এরকম করে করে ছক আকারে সাজানো থাকতো, ঠিক আছে, এরকম করে করে ছক আকারে পরপর সাজানো থাকতো, তখন সেটাকে বলা হবে গ্রুপ ডাটা বা বিন্যস্ত রাশিমালা, ঠিক আছে। তো যেহেতু এখানে ছক আকারে সাজানো নেই, তাহলে এটি কি তা না, তাহলে এটা হচ্ছে অবিন্যস্ত রাশিমালা। তো এরপর মূল প্রসঙ্গে আসি যে অবিন্যস্ত রাশিমালার গড় নির্ণয় পদ্ধতি। দেখো, অবিন্যস্ত রাশিমালার গড় নির্ণয় করার জন্য যে সূত্রটা আছে সেই সূত্রটা হলো গড় বা মিন সমান সামেশন এক্স বাই এন। দেখো এখানে হচ্ছে সামেশন এক্স মানে তোমার তথ্য রাশির যোগফল, সামেশন এক্স মানে তথ্য রাশির যোগফল, আর এন মানে হচ্ছে মোট তথ্যের সংখ্যা। দেখো তাহলে এখানে সামেশন এক্স বলতে বোঝাচ্ছে তোমার, এই তোলাটাতে লিখছি আমি বোঝার সুবিধাতে, লেখার সুবিধাতে। সামেশন এক্স, এক্স মানে এখানে যে কটা রাশি আছে, দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, যে কটা রাশি আছে, মানে 17, 32, 35, মানে প্রত্যেকটা রাশি যোগফল, সামেশন মানে যোগফল আর এক্স মানে যে রাশি, তাহলে প্রত্যেকটা রাশিকে যোগ করার কথা এখানে বলা হয়েছে। তাহলে সামেশন এক্স মানে তোমার এখানে 17, 32, তারপর হচ্ছে 35, 33, 15, 21, 41, তারপরে এখানটায় আমার লেখার অসুবিধা হচ্ছে, তা আমি নিচেটা এই সাইডটা দিয়ে একটু লিখছি। 41-এর পর আছে 32, 11, 18, 20, 22, 11, 15, 35, 23 যুক্ত 38 যুক্ত 12, ঠিক আছে? মানে সামেশন মানে যোগফল আর এক্স মানেই প্রত্যেকটা রাশি, মানে প্রত্যেকটা রাশির যোগফল, ঠিক আছে? তাহলে সামেশন এক্স মানে এখানে প্রত্যেকটা যে রাশি আছে প্রত্যেকটা রাশির যোগফল। তাহলে সামেশন এক্সের মান আমরা পেয়ে গেলাম যে বাই, দেখো এন, এন মানে হচ্ছে এই যে রাশিটা আছে এই রাশিটার মধ্যে মোট কতগুলো সংখ্যা আছে। দেখো কটা আছে না 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। তাহলে এখানে মোট সংখ্যা আছে কত না 18টা। তাহলে এখানে আমরা এন এর মান পেলাম কত না 18, ঠিক আছে? তাহলে এখানে আমরা এন এর মান পেলাম 18। তো এরপর কি করব, এখানে এই যে রাশিগুলো আছে এই যে রাশিগুলো আমরা যোগ করেছি এই প্রত্যেকটা রাশিকে আমরা কি করব না যোগ করব। তো এর জন্য আমরা ক্যালকুলেটর ব্যবহার করব, মানে পরীক্ষার ফলে তোমাদের স্ট্যাটিস্টিক এডুকেশনের স্ট্যাটিস্টিক করার জন্য ক্যালকুলেটর দেবে, নন সায়েন্টিফিক যে ক্যালকুলেটর আছে সেটা ব্যবহার করতে দেবে। তো এই ক্যালকুলেটরের সাহায্যে এগুলো আমরা কী করবো না যোগ করব, যোগ করে 18 দিয়ে ভাগ করব। তো এগুলোকে আমরা যোগ করে পাচ্ছি কত, তাহলে এইগুলোকে যোগ করে আমরা পাচ্ছি কত না 431, আর এখানে আছে কত না 18, তাহলে 431 বাই 18। তো এটাকে ক্যালকুলেশন করে আমাদের কত হচ্ছে 23.94। তো এটাই হলো তোমাদের অবিন্যস্ত রাশিমালার গড় নির্ণয় বা মিন নির্ণয় করার পদ্ধতি। এর পরের এপিসোডে আমরা বিন্যস্ত রাশিমালা থেকে কিভাবে গড় নির্ণয় করতে হয় বা বিন্যস্ত বা গ্রুপ ডাটা থেকে কিভাবে গড় নির্ণয় করতে হয় সে সম্পর্কে আলোচনা করব। তো এখানেই ভিডিও শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।